বেশি ঠান্ডা লাগছে না? তার মানে কি জানেন, বাইরে বহুত বৃষ্টি হইতেছে যে, এখানে এসে দেখলাম কেউ নেই, বারিন্দাটা খোলা ছিল, এই আসলাম আর কি।
আপনার বাড়ি কোথায়?
আমরা বাড়ি আমতলা।
দেখেন, এইভাবে আপনি ঘরের ভিতরে দুজন ঢুকে গেলেন, জুতু মুতু স্যান্ডেল, হ্যাঁ এটা কি ব্যাপার?
না, তার মানে কি জানেন, বৃষ্টি তো বেশি হচ্ছে, এই জন্য মানে আয় গেলাম।
আরে এগুলো তো সাফা করতে হয়, বুঝছেন? হ্যাঁ, চলে যান তো, যান যান।
আরে ভাই অল্প সময় দেখেন।
এই ঘরের ভিতরে কোনো চিনা নাই মিনা নাই, এইভাবে কি বাড়িতে ঢুকে মানুষ?
আরে আপনি তো বাইরে দিকে চেয়ে দেখেন না কিরকম বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির মধ্যে যাবো কোথায়?
হ্যাঁ, আচ্ছা বৃষ্টি পড়লে কি, বৃষ্টি কি, বৃষ্টি পড়ো, বৃষ্টি পড়তেছে, বৃষ্টির কাম বৃষ্টি করবো, দিনের কাম, আপনার কি হলো? হ্যাঁ, আরে এত কথা শোনার আমার সময় নেই, আমি অন্য কাজ আছে, আমি যাবো।
মানুষ তো মানুষের জন্যই। আমি দেখো তো,
হ্যাঁ যাও যাও যাও। ও সিনা কামে এইভাবে কি ঢুকে যায় নাকি বাড়িতে? চলে যাও।
আরে ভাই আপনিও মানুষ, আমিও মানুষ, এখানে খারাপ কি করলাম আমরা?
আরে আপনি এই জুতুর মধ্যে স্যান্ডেলের মধ্যে কি ওসব নিয়ে যে ঘরের ভিতরে ঢুকে গেলেন, এটা কি কাণ্ড?
আরে
হ্যাঁ
দাদা, আপনার বাড়ি, আপনি যা ইচ্ছা তা বলতে পারেন, কিন্তু এমনি কথাটা বলা আপনার, এমনি কথা বলা আপনার ঠিক হয় নাই।
হ্যাঁ জানতো আমি। আরে
মানুষ মানুষের। আচ্ছা আপনি চাই দেখেন তো বাইরে কিরকম বৃষ্টি হইতেছে, কিরকম বৃষ্টি হইতেছে।
এই জাকারিয়া,
এই বৃষ্টির মধ্যে
এই হানান কোথায় আছে? এই নিয়ে আস তো।
তোমাকে আগেই বলছিলাম, আজকালের জমানার সব মানুষ মানুষ না,
কি হয়েছে দাদা?
এই দেখ তো, এই ঘর ময়লাটা করছে, এই ঠ্যাঙ্গের মধ্যে কি আছে, জুতার মধ্যে, হ্যাঁ লইয়া ঘরের ভিতরে হামায় বসেছি
সবাই মানুষ না।
কি কি হইলো দাদা?
না।
হ্যাঁ,
হ্যাঁ
দাদা, কি হয়েছে? আপনারা এখানে কেন আসছেন?
আমাদেরকে চুল লাগে?
না তো দাদা, না।
হ্যাঁ, আচ্ছা বাইরে দেখেন কিরকম বৃষ্টি হইতাছে। এই বৃষ্টির জন্য
ও, আপনারা মানে বৃষ্টির জন্য বাঁচতে এখানে আসছেন?
আরে এত কথা শোনা, এই র, সি
পায়ে জুতা, দাদা আপনি এরকম একটা কর্ম করলেন, মানুষগুলা বিপদে আসছে, এরকম অপমান না করলে তো হইতো দাদা।
অপমান হলেও তো আপনি দেখতেছেন না জুতা লয়ে।
সি, তোমাদের মানসিকতা ঠিক নয়।
আরে বাবা রে, আচ্ছা বাবা বাবা এদিকে শুনেন।
সি দাদা, আপনি একটা বাড়ির মানুষের দিকে এরকম করলেন।
হ্যাঁ, উনি আপনার কি হয়?
এই তুই ওসব বুঝবি না, তোর তোর
উনি আপনার কি হয়?
কাকা
হ্যাঁ, একই জাত, একই রক্ত, ঠিক আছে।
আরে
কি কি বলেছেন আপনি?
আপনি জাত নিয়ে কথা বললেন কেন?
হ্যাঁ, আপনাদের ব্যবহার দেখি, আপনাদের ব্যবহার দেখি, আপনাদের ব্যবহার দেখি।
আপনি জাত নিয়ে কথা বললেন তো? শুনেন, না না, আপনার জাত নিয়ে কথা বলাটা আপনার ঠিক হয়নি। শুনেন, আমি দাদাকে যেটা কইছি, দাদাকে সিসি দিয়েছি, এর থেকে আর কি দেওয়া যায়?
হ্যাঁ, না,
আপনারা আসছেন, আপনারা মেহমান, হয়তো দাদা বুঝতে পারেননি, সেই জন্য আমি আসছি তো বেরোয়। আপনার জাতের কথাটা কেন বললেন?
হ্যাঁ, ছেলেটা কিরকম ব্যবহার করলো বাবাকে?
আপনার জাতের কথাটা কেন বললেন?
আপনি যে বললেন ঠিকই,
আরে
আমার
ছেলেটা কিরকম ব্যবহার করলো?
ওসব, এই তোর ভাবি, আমি তা কেন বলছি, এই তোর ভাবি ময়লা সয়লা সাফা করে ই করে, তোরা কথা নাই বার্তা নাই, স্যান্ডেল জুতু, হ্যাঁ?
হ্যাঁ,
আরে রাখো না দাদা, ভাবি তো এটা সাফ করবো, ভাবি তো কর্ম, ওই মানুষটা তো প্রত্যেকদিন এখানে আসে না।
আরে
আর তুই দেখ তো তোর সামনে জাতের কথা, আমরা জাত তুলে কথা বলছি।
না না, সেটাই তো শিক্ষাটা
হ্যাঁ
কিরকম বড় লোক হয়ে গেছে বা
দিতেছি। কি কি বড় লোক মানুষ আপনারা, আপনারা জাত নিয়ে কথা বললেন। আপনারা শুনেন,
শুনেন শুনেন, আমি একটা কথা কই, মানুষ মানুষের জন্য, একজন একজন আরেকজনের বিপদে এগিয়ে যেতাম।
ব্যবহারটা দেখছে।
উনি অসুস্থ মানুষ, বহুত অসুস্থ মানুষ। হ্যাঁ, বাইরে বৃষ্টি হইতেছে, বেমারটা বেশি বাড়বে, কাঁপুনি হচ্ছে দেখেন জ্বর। হ্যাঁ, আজকে নিয়ে আসলাম, কম
এই হান্নান, আমার কাছে তাড়িয়ে দে, তাড়িয়ে দে, তাড়িয়ে দে।
না শোনো শোনো দাদা,
শুনেন, কম বিপদে আসি না, যেটা করছেন ভালোই করছেন, আপনার বাড়ি আপনার সম্পদ।
ঠিক আছে দাদা,
কেউ ওর বাড়িতে ঢুকলে
দাঁড়াও দাঁড়াও দাদা, তুমি এরকম ভাবে অপমান না করলে হতো তা, তারে তুমি বুঝাই বলতা না।
না না, আমি বলছি অনুমতি নেওয়া দরকার।
ঠিক আছে, তোমার তো ও তো পায় না, ওরা এত কিছু বুঝে না তো, তুমি তো বুঝো, তুমি যেরকম বুঝো ওরা যদি এরকম বুঝতো তাহলে তো কলিং বেল দিয়ে ঢুকতো, কথাটা বুঝতো।
আরে কলিং বেলটা তো আছে, কলিং বেলটা তো দিতে লাগে না।
আরে বাই,
কিন্তু এরকম ভাবে মানুষটা নতুন দেখলে কোনোদিন অপমান করতে লাগে না দাদা, কথাটা বুঝছো? সি তুমি আর এই কথাটা খুব ভালো লাগলো না কিন্তু আমি ছোট ভাই হিসাবে।
ঠিক আছে, ঠিক আছে, আমাদের ভুল হয়ে গেছে, ঠিক আছে, হ্যাঁ আমাদের ভুল।
আচ্ছা আচ্ছা দাদা, এখন বৃষ্টি কমছে, আপনার যেতে পারেন দাদা।